হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিন যাবৎ কোনো ব্লগ করা হয় না, তাই ভাবলাম আজকে একটা ব্লগ করা যাক। তাই যেই কথা সেই কাজ, আজকে সকাল সকালে আমার বাতিজি পাগল বানায় ফেলতেছিল যে ওরে কিছু নিম পাতা পাইরা দেওয়ার জন্য গাছ থেকে।
তার জন্য আমিও কোটা নিয়ে চলে আসলাম নিম গাছের নিচে।
আর এখানে আসার পরেই এক অবাক কাণ্ড।
আপনারা হয়তো আমার মুখের রিয়াকশন দেখেই বুঝতে পারতেছেন কোনো একটা কিছু হয়েছে। আমি মাটি থেকে যখন নিম গাছের পাতাগুলো তুলতেছিলাম তখন হঠাৎ করেই খেয়াল করে দেখি প্রচুর পরিমাণে এই আজব ফলগুলো পড়ে আছে। আমি তো দেখে অবাক, কি এই ফল? জীবনে তো কখনো এই ফল দেখিনি। আপনারা কি এই ফল চিনেন? চিনলে কমেন্টে জানান। যাই হোক, এই ফলের একটি বাদা নিয়ে আর নিম পাতা নিয়ে চলে গেলাম আমরা আমাদের আরেকটি উদ্দেশ্যে। আজকে কোটা নিয়ে বের হয়েছি শুধু নিম পাতা পাড়ার জন্য নয়, আজকে অনেকদিন পর থোড়ের ভর্তা খাবো, তার জন্য কোটা নিয়ে আসলাম। আমাদের নরসিংদী জেলায় প্রচুর পরিমাণে কলা হয়, আর এই কলার থোড়ের ভর্তা যে কি পরিমাণ মজা তা বলে বোঝাতে পারবো না। তাই আমার বাতিজিকে বলতেছিলাম যেহেতু কোটা নিয়ে আসছি তাই থোড়ের ভর্তা খাওয়া যাক। তাই কলার ছড়ি থেকে অনেকগুলো থোড় পেরে নিলাম। আমাদের নরসিংদী সাগর কলা জিআই পণ্য। আমাদের নরসিংদীতে প্রচুর পরিমাণে কলা হয়। কলার এই থোরকে এক এক নামে এক এক অঞ্চলে ডাকা হয়। আপনাদের দিকে এই থোরকে কী নামে ডাকা হয়? তো বন্ধুরা, আমি অনেকগুলো থোর একসাথে পেরে বাড়িতে নিয়ে আসলাম। এখন আমার বাতিজি এই থোরগুলোর খোসা ছাড়িয়ে শুধু ভিতরের অংশটুকু দিয়ে ভর্তা বানাবে। এদিকে আমার বাতিজি হাত পা ছড়িয়ে নতুন কাপড় নিয়েই বসে পড়ছে এই কলার থোরগুলো খোসা ছাড়ানোর জন্য। আর আমি শুধু মনে মনে বলতেছিলাম, খোসা ছাড়া ভালো কইরা ছাড়া, কিছুক্ষণ পরেই বুঝতে পারবি এই কলার থোরের মাঝে প্রচুর পরিমাণের কষ থাকে। আর এই কষ যদি একবার ভরতে পারে কাপড়ে, তাহলে এই কষ আর কখনোই ওঠে না। এদিকে আমার বাতিজি কলার থোর থেকে খোসা ছাড়িয়ে চিকন করে কেটে কিছুক্ষণ লবণে এই থোরগুলো ভিজিয়ে রেখেছে, যাতে করে এই থোর থেকে সব কষ চলে যায়। এদিকে আমার বাতিজি বলতেছে এই বতাটা যেন আমি মেখে দেই, ওর নাকি মরিচ ধরলে হাত পোড়াবে। তাই আর কি করার, আমি শুকনা মরিচ, মরিচের গুঁড়া, লবণ আর থোর একসাথে নিয়ে মেখে নিলাম। আমার তো এখনই জিভে জল চলে আসতেছে। সত্যি বলতে এই ভর্তাটা প্রচুর পরিমাণে মজা। আপনারা যদি একবার খেয়ে থাকেন তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে আপনাদেরকে বলবো এই ভর্তাটা একবার হলেও খেয়ে ট্রাই করবেন।